আলাইকুম। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে দেশি উস্তা ভাজি। চুলায় আমি কড়াই বসাই দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব। এখানে আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়েছি। উস্তা ভাজিতে একটু তেল বেশি লাগে, এভাবে করে দেখেন। অনেকেই করেন উস্তা ভাজি, কিন্তু আমার এই পদ্ধতি করে দেখলে, একবার করে দেখতে তো ক্ষতি নেই, করে দেখেন। এখন আমি চিংড়ি মাছটা ছেড়ে দিব। হালকা একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখতে পারতেছেন কতগুলো পেঁয়াজ কেটে রেখেছি। উস্তা ভাজিতে পেঁয়াজটাও একটু বেশি দিলে ভালো হয় তেলের সাথে। এখন উস্তাগুলো দিয়ে দিব। আমি হালকা নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে রেখে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো। এখন আমি লবণ পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখন দুই মিনিট মতো ঢেকে দেবো ঢাকনা দিয়ে, মিডিয়াম আঁচে। এর আগে দেইনি, সরি, লবণ দিইনি, তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিইনি। এখন লবণ দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা উঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন উস্তাটা মনে হয় যে কাঁচাই। আমার এই রান্নাটা ফলো করলে অবশ্যই খেতেও ভালো লাগবে উস্তাটা, আর দেখতে মনে হবে যে কাঁচা উস্তা, মনে হয় কেটে রেখেছি। এখন এটা ফলো করলে উস্তাটা ভাজি করলে তিতা কম, তিতাও কম লাগবে। এর জন্যই বলা, আপনার উস্তে ভাজি হয়ে গেছে আপনি বুঝবেন কিভাবে, এটা বোঝার একটা সিক্রেট বলি। আপনি দেখবেন উস্তেটা নরম হয়ে গেছে, নেতায় গেছে, আর দেখবেন তেল উঠে গেছে। আরেকটা হলো উস্তার ঘ্রাণটা আপনার নাকে চলে আসবে, ভাজা একটা ঘ্রাণ, ভাজি হইলে যে একটা সুঘ্রাণ, আপনি নাকে আসলে আপনি বুঝতে পারবেন যে ভাজিটা আপনার কমপ্লিট হয়ে গেছে। আমার ভাজিটা এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দেখেন আমি কি একটু মিথ্যা তো বলেছি? মনে হয় না যে কাঁচা উস্তা, সে কাঁচা কালারটা রয়ে গেছে। অনেকে উস্তা ভাজি করেন, ভালোভাবে করতে পারেন না, তাদের জন্য যে দেখা যাইতেছে উস্তা ভাজি করতেছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, কাঁচা কালারটা নেই, হলুদ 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 হলদি কালার হয়ে গেছে। আমি আপনাদের ভালো করে দেখাই দিতেছি, এই দেখেন ঘুরিয়ে ঘুরিয়ে। আজকে এ পর্যন্তই। আরেকটা কথা, এই ভাজিটা করেছি পান্তা ভাত হলে তো আর কোনো কথাই নেই, গরম ভাতেও খেতে খুব বেশ লাগে। পান্তা ভাতে আমার অনেক ফেভারেট উস্তে ভাজিটা। দেখছেন গরম আসার সাথে সাথে মাছিও ভন ভন করতেছে। আজকে পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।